হ্যালো, ভোকাল একটু বাড়বে। হ্যালো হ্যালো হ্যালো, ভাষায় দেন। হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যার উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত, তাইজুল মেম্বার ভাই, তার চরণে আমার সালাম রেখে, হ্যান্ডসের প্রতি আমার ভক্তিশূন্য সালাম রেখে, দর্শক শ্রোতা আপনাদের প্রতি আমার প্রেম ভক্তি সালাম রেখে আমরা কুষ্টিয়া সাইজিদের সাথে এসেছি, লালন সাইজি। তো আমি সাইজির একটা গান পরিবেশন করব, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন। সবাইকে ধন্যবাদ। দেখো দেখো মনরা,
কি কইছে ভুলে গেছে।
হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সাধু বাজারে, পাপের ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপের ভাগ্যে। দেখো দেখো মনরায় হয়েছে উদয়, দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সাধু বাজারে, পাপের ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপের ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপের ভাগ্যে। হ্যাঁ।
যথারে সেই সাধুর বাজার, তথা সেই মারান মিরান্দা।